নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন ইস্টবেঙ্গল নিয়ে আপডেট দেওয়ার আছে, মোহনবাগান দল নিয়ে আপডেট দেওয়ার আছে এবং জামশেদপুরের বিরুদ্ধে কেন মোহনবাগান এগিয়ে থেকে নামবে সমস্তটাই কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই ক্লেটন সিলভাকে নিয়ে আপডেটটা। ইস্টবেঙ্গল দল তারা কিন্তু ক্লেটন সিলভাকে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে রিলিজ করে দেওয়ার কথাবার্তা ভাবছে। এর আগে ইস্টবেঙ্গল তারা তাদের কোচ কার্লেস কুয়াদ্রাতকে স্যাক করে দিয়েছিল এবং সেখানে কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু যেই পয়সাটা বাকি ছিল সেই পয়সাটা কিন্তু না নিয়েই চলে গেছিলো, যার জন্য ইস্টবেঙ্গল দলের অস্কার ব্রুজনকে সই করতে কোনো অসুবিধা হয়নি, কারণ এক্সট্রা চার্জ লাগেনি। যদি কার্লেস কুয়াদ্রাত টাকাটা নিয়ে যেত তাহলে কিন্তু সেই টাকাটা অস্কার ব্রুজনকে সই করতে কিছুটা হলেও সমস্যা হতো। তো কার্লেস কুয়াদ্রাত তিনি টাকা না নিয়ে চলে গেছিলেন, কিন্তু ক্লেটন সিলভা তিনি কিন্তু টাকা নিয়েই যাবেন। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যদি ক্লেটন সিলভাকে ইস্টবেঙ্গল দল ছেড়ে দেওয়ার কথাবার্তাও ভাবে, সেক্ষেত্রেও কিন্তু ক্লেটন সিলভা পুরো টাকাটাই নেবে, এমনটা কিন্তু জানা গেছে। যেহেতু ক্লেটন সিলভা তাকে পুরো টাকাটাই দিতে হবে, তাই জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভাবছে যদি ক্লেটন সিলভাকে এএফসি চ্যালেঞ্জ লিগের জন্য রাখা যায় এবং ক্লেটন সিলভার বদলে অন্য কাউকে যদি আইএসএলে সই করানো যায়, সেটাই কিন্তু চিন্তাভাবনা করছে। অর্থাৎ ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট হয়তো এটা ভেবেছিল যে ক্লেটন সিলভাও হয়তো কার্লেস কুয়াদ্রাতের মতো টাকা না নিয়ে চলে যাবে, কিন্তু সেটা হয়নি, ক্লেটন সিলভা টাকা নেবে। সেই জন্য কিন্তু কিছুটা সমস্যার মুখে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে পড়তে হচ্ছে। তো ক্লেটন সিলভা তাকে যদি পুরো টাকাটাই দিতে হয় তাহলে কিন্তু ক্লেটন সিলভাকে শুধুমাত্র এএফসি চ্যালেঞ্জ লিগের জন্যই রেখে দেবে ইস্টবেঙ্গল, এমনটা কিন্তু তাদের ম্যানেজমেন্ট চিন্তাভাবনা করছে। তো ক্লেটন সিলভাকে নিয়ে যদি আরও ফার্দার কোনো আপডেট বেরোয় এবং ইস্টবেঙ্গল দলের আপকামিং ফরেনার কে কনফার্ম হলো সেটাও যদি জানতে পারি, সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো ক্লেটন সিলভা ঠিক কাজ করছে না ভুল কাজ করছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে আপনাকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে মোহনবাগান দলের জন্য কিন্তু খুবই ভালো নিউজ। মোহনবাগান তাদের কিন্তু মাঝ মাঠের দুই স্তম্ভ, একটা হচ্ছে অনিরুদ্ধ Thapa, একটা হচ্ছে Apuia, দুজনেই কিন্তু চোট লেগেছিল। এবং আমি আগেও বলেছিলাম যে Apuia তার চোট খুব একটা মানে সিরিয়াস নয়, সামান্য পেশিতে টান লেগেছিল। তো Apuia এবং Thapa-কেও বলেছিলাম, Thapa-র যেহেতু পায়ে কোনো হাড়ে কোনো ক্র্যাক নেই না, Thapa-র কোনো সেরকম মাসেলে কোনো ইঞ্জুরি আছে, শুধু হাড়ে লেগেছিল জাস্ট, তো সেইটা ঠিক হয়ে যাবে খুবই তাড়াতাড়ি Thapa-র। তো Thapa-র কিন্তু সেটা ঠিক হয়ে গেছে এবং লাস্ট মোহনবাগান দলের প্র্যাকটিস সেশনে Thapa আর Apuia কিন্তু পুরো 100% ট্রেনিং করেছেন।
Apuia Thapa কিন্তু পুরোপুরি প্র্যাকটিস করছেন এই মুহূর্তে, অর্থাৎ বলা যেতেই পারে যে জামশেদপুরের বিরুদ্ধে কিন্তু Thapa আর Apuia এই দুই প্লেয়ারকে কিন্তু আমরা দেখতে পারবো। প্লেয়িং ইলেভেনে অবশ্যই দেখতে পারবো, নয়তো কিন্তু সাবস্টিটিউট বেঞ্চে অবশ্যই দেখতে পারবো এবং আমি শিওর Thapa আর Apuia জামশেদপুরের বিরুদ্ধে অবশ্যই খেলবে। তো Thapa আর Apuiaকে নিয়ে কিন্তু ভালো আপডেট। তবে Greg Stewart এবং Asish রায়কে নিয়ে এখনও চিন্তার ছাপ আছে মোহনবাগান দলে। Greg Stewart এখনও কিন্তু দলের সঙ্গে প্র্যাকটিস করছেন না, আলাদাভাবে ফিজিওর সঙ্গে রিহ্যাব করছেন। Asish রায়ও সেম একই রকম দলের সঙ্গে প্র্যাকটিস করছেন না। তাই এটা কিন্তু কনফার্ম হয়ে যাচ্ছে যে Thapa Apuia জামশেদপুরের বিরুদ্ধে অ্যাভেলেবেল থাকলেও Greg Stewart আর Asish রায় এরা দুজন কিন্তু জামশেদপুরের বিরুদ্ধে অ্যাভেলেবেল থাকবে না। যেহেতু Asish রায়ের ইঞ্জুরি আছে, তাই জন্য দীপেন্দু বিশ্বাস কিন্তু সুযোগ পেতে পারে Asish রায়ের জায়গায়। কারণ হোজে মলিনা তিনি দীপেন্দু বিশ্বাসকে অ্যাজ আ রাইট ব্যাক খেলানোর কিন্তু চিন্তাভাবনা করছে। মোহনবাগান প্র্যাকটিস সেশন যারা ফলো করেছে তারা কিন্তু বুঝতে পারবে যে মোহনবাগান তারা দীপেন্দু বিশ্বাসকে রাইট ব্যাক খেলানোর চেষ্টা করছে মলিনা, এবং সেই জন্যই মোহনবাগান যখন ডিফেন্স প্র্যাকটিস করছে তখন কখনো কখনো মোহনবাগান তিন ডিফেন্সে প্র্যাকটিস করছে আবার শুভাশিস বোস, টম অ্যালড্রেড আর অ্যালবার্টো রড্রিক্স। এবার এবং কখনো কখনো তিন ডিফেন্সের সঙ্গে 4 নম্বর রাইট ব্যাক হিসেবে কিন্তু প্র্যাকটিস করাচ্ছে দীপেন্দু বিশ্বাসকে। অর্থাৎ এটা হতে পারে যে মোহনবাগান শুরুতে চারজন খেলতে পারে সেন্টার মানে ডিফেন্সে, রাইট ব্যাকে আমরা দীপেন্দু বিশ্বাসকে দেখতে পারি। যদি দীপেন্দু বিশ্বাস সেরকম up to the mark performance না করতে পারে তাহলে কিন্তু আমরা তিন সেন্টার ব্যাকেও দেখতে পারি। অর্থাৎ এই ম্যাচে কিন্তু দীপেন্দু বিশ্বাস সুযোগ পেতে পারে অ্যাজ আ রাইট ব্যাক, যেহেতু Asish রায় নেই সেই জায়গায়। তো দেখা যাক দীপেন্দু বিশ্বাস যদি আবার সুযোগ পায় সেখানে তিনি কেমন পারফরমেন্স করে। মলিনা তিনি কিন্তু Asish রায়ের পরিবর্তে দীপেন্দু বিশ্বাসকে তৈরি করছে অ্যাজ আ রাইট ব্যাক হিসেবে। এইবারে বলি আমি কেন বলছি জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগান অলরেডি এগিয়েই নামবে। কারণ হচ্ছে জামশেদপুর তাদের কিন্তু দুটো বিদেশি প্লেয়ার তারা কিন্তু কলকাতায় আসেনি মোহনবাগানের বিরুদ্ধে খেলার জন্য। একটা হচ্ছে জামশেদপুরের ফ্রি সেকেন্ড স্ট্রাইকার এবং সেন্ট্রাল ফরওয়ার্ড, সেটা জর্ডান মারে, তিনি কিন্তু আসেনি তার ইঞ্জুরির জন্য, তিনি জামশেদপুরে রয়ে গেছেন। এবং জামশেদপুরের আরও এক ডিফেন্সের প্লেয়ার সেও কিন্তু আসেনি। অর্থাৎ মাত্র চারটে বিদেশি, স্টেফান এজে, হাবি হার্নান্ডেস, রাইতা চিকাওয়া আর সেভিয়ার টোরো, এই চারটে প্লেয়ার নিয়েই কিন্তু, চারটে বিদেশি নিয়েই কিন্তু এসেছে কলকাতায় মোহনবাগানের বিরুদ্ধে খেলতে। অর্থাৎ বলতেই পারি চারটে বিদেশি অবশ্যই 70 মিনিট ভালো খেলে, লাস্ট 20 মিনিটে কিন্তু বিদেশিরা কিছুটা ক্লান্ত হয়ে যায়। অর্থাৎ মোহনবাগানের কাছে কিন্তু বড় অপরচুনিটি আছে বিদেশির একটা অ্যাডভান্টেজ নিয়ে কিন্তু ম্যাচ জেতার, এবং তার মধ্যে মোহনবাগানের হোম ম্যাচ, তাই মোহনবাগানের কাছে কিন্তু বড় অ্যাডভান্টেজ আছে এই ম্যাচটা কিন্তু জেতার এবং পয়েন্টস টেবিলে 1 নম্বরে যাওয়ার। মোহনবাগান কিন্তু এই ম্যাচে অবশ্যই এগিয়ে আছে, তাই আমি মোহনবাগানকে 70-30-তে কিন্তু এগিয়ে রাখছি। আজকের এই ভিডিওটিতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল যারা নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।